দুনিয়ায় গরিব তুমি কর না আর যদি তুমি গরিবী করো বেটি ঘরে দিও না পণপথা কি যে জ্বালা বাপ ছাড়া কেউ বোঝে না চে রাত কেটে যায় চোখেতে আসে না তো বারেপুরের এক সুন্দরীর বাপ ছিলা মাথার ঘামকে পায়ে ফেলে রোজগার করতো দোবেলা বারাইপুরের এক সুন্দরীর বাপ ছিল রিক্সাওয়ালা মাথার ঘামকে পায়ে ফেলে রোজগার করতো দু মেয়েকে বাসত এত মেয়েকে ভালো এত এত বেশি করতো না পয়লা বলে বলে ফরসা নাম রেখেছে সাবানা বয়স যখন ষোলো হলো বিয়ের তরে হয় কথা সোনারপুরের দর্জির সাথে হলো তার পাকা কথা তো নগদ বারো হাজার টাকা আলমারি খাট বিছানা স্বামীর ঘরে তবে যাবে তো বিয়ের দিন ভাই যায় সে যায় বিয়ের দিন ভাই যায় সে যায় কিছুই जुगाড় হলো না রিক্সাওয়ালা দরিবে হলোও হাত পেতে সে চাইবে না পাত্রপক্ষের সঙ্গেতে হয় সেই দিনে আলোচনা বিয়ে হবে ধার বাকিতে এখন দিতে হবে না তো বিয়ের দিনে সাজে কোনে যখন সাবানা ওই গৌরি পিতা কেদে কেদে বলে শোন না তোর বাপকে খোদা কেন গৌরি করেছে বিয়ে দিতে হচ্ছে মা থার বাকিতে আল্লা তোকে যেন রাখে মাসো খেতে প্রার্থনা গরিবের প্রার্থনা বিয়ের দিনে সাজে কোনে যখন সাবানা তোর মুখ না দেখে যাই না কোনো কাজে তুই কাঁদলে মায়া মার পুকেতে বাজে দিলে মায়া মারিপু বাজে বাজে না দেখে বেটি রে থাকতে পারি না বলি তাই সুখ কর না হয় আমার মত হয় আমার মতো গরিব যেন কাউকে করে না আমার মতো গরিব যেন কাউকে করে না সুখী হলে পেটে মোর মিটিবে বাসনা প্রার্থনা গরিবের প্রার্থনা বিয়ের দিনে সাজে কোনে যখন সাবানা বিয়ে হয়ে চলে গেল শ্বশুর বাড়ির ভিটেতে শাশুড়ি বলে ফকিরের বেটে আনলো ছেলে ঘরেতে বিয়ে হয়ে চলে গেল শ্বশুর বাড়ির ভিটেতে শাশুড়ি বলে ফকিরের বেটে আনলো ছেলে ঘরেতে দাদিমাকে সঙ্গে নিয়ে শুতে যাবে সাবানা শাশুড়ি বলে তোমাদের তরে রান্নাঘরে কেন রান্নাঘরে বিছানা বলে যতদিন না তোমার বাপ পণ মেটাতে পারবে না ততদিন আমার ছেলের খাটে তুমি উঠবে না ওইমা যাত্রীর সঙ্গে নিয়েই মেয়ের বাবা এসেছে অঝর পানি ঝরে সাবানার দু চোখে খেতে তো রিকশাওয়ালা গরিবী হলেও মেয়ের কানা শইবে না সাবানা বলে মরে গেলেও আবার কানে তুলব না নতুন বেয়ের সঙ্গে দেখা রিক্সাওয়ালা হয়েছে বলে পয়দা করা ছাড়া বলো মূরদ তোমারে কী আছে তো কেদে বলে রিক্সাওয়ালা কেদে বলে রিক্সাওয়ালা লোকের সামনে বলো না বুকটা দেওয়ার যাবে ফেটে যদি শোনে সাবানা তো রিক্সাওয়ালা কি বলছে মনোযোগ সহকারে শুনবেন কেঁদে বলে রে সওয়ালা ইয়ো গয়ো আমার আল্লাহ তাআলা কেঁদে বলে রে সওয়ালা গোয়া আমার লতলা আজি আমি বুঝেছি আজিকে আমি বুঝেছি গরিবি হবা কি জা কে দে রিক্সা বলা ইয়ার্ল তো রিক্সাওয়ালা আরো কি বলছি মনোযোগ সহকারে শুনবেন বলে পঞ্চত দেব পানি হেথায় খাব না শান্তনা দেব মনকে হারিয়ে গেছে সব না শান্তনা দেব মনকে হারিয়ে গেছে সাবানা গরি পেরে পতি গায় গরি পেরেই পতি বলে রে আমার তো সাবানার আপা যান প্রতিজ্ঞা করলেন যে যতদিন না পনের টাকা মেটাতে পারবে ততদিন পর্যন্ত ভিটে উঠবে না তো তারপর কি ঘটনা ঘটছে মনোযোগ সহকারে শুনবেন দিনের পর দিন দিন চলে যায় কথাই শোনে সাবানা পনের টাকা হয় না বাপ ওঠে ওঠেনা দিনের পর দিন দিন চলে যায় কথাই শোনে সাবানা পনের টাকা হয় না জোগাড় বাপ ভিটেতে ওঠেনা মেয়ে জ্বালা শত ব্যথা নিজের মনে সয়নি। জীবন দিয়ে মা বাপকে তারা শুধু ভালোবেসে যায় তো বাপের কথা মনে হলে কাঁদে সাবানা স্বামী বলে পণ্যা দিলে তুই বাপের ভিটে যাবি না তো লাঞ্চনা না শে কি অভিমানী সাবানা কি করেছে গভীর রাতে শোনো করুন ঘটনা তো গভীর রাতে সাবানা খুবই অভিমানে কি করেছে একটু মনোযোগ সহকারে শুনবেন গভীর রাতে সাবানা ঘুম থেকে উঠে সিলিং ফ্যানে লাগিয়ে দড়ি পা রাখে খাটে বলে গরিবের বাচ্চার বেচে কি হবে বাপা আমার রিক্সাওয়ালা কোথায় সে পাবে এ জীবন রেখে আমার বেকার কি হবে গলাতে দড়ি দিয়ে গলাতে দড়ি দিয়ে ঝুলে পড়ে গোসাবা মুখ দেখায়ার হলো না বাপের মুখ দেখায়ার হলো না স্বামী শাশুড়ির জ্বালা সাবানা সইতে পারে না বাপের মুখ দেখায়ার হলো না বাপের মুখ দেখায়ার হল না তো যেই দিনে সাবানা গলাই দড়ি দিয়ে আত্মহত্যা করলেন তো ঠিক সেই দিনে তানার আব্বা যান লটারিতে টাকা পেল তো তারপর কি ঘটনা ঘটছে মনে যে সকাল শুনবেন বারৈপুরে রিকশা চালায় সাবানার বাপ ফটিক চা লটারিতে টাকা পেয়ে খুলে গেল তার বরত বারৈপুরে রিকশা চালায় সাবানার বা ফটি চাঁদ লটারিতে টাকা পে খুলে গেল তার বরদ তো ভাগ্য লটারিতে টাকা সেদিন মিলেছে আর টাকা নিয়ে মির তরে খাট বিছানা কিনেছে বলে তিনটি বছর পার হয়ে যায় আমার বেটির মুখটা দেখিনি কতদিন যে আমার বেটি আব্বা বলে ডাকেনি জানকে সঙ্গে নিয়ে যাবে বিয়ের দেনা মেটাতে এমন সময় একটা ছেলে ডাকে রিক্সাওয়ালাকে বলে পুরে ভাড়া চলো সোনারপুরে ভাড়া চলো গলায় নিয়ে যাবো সোনারপুরের মোড়েতে ঠিক রিক্সা নিয়ে ঢুকবে কি মুখটা খোলা রিকশাওয়ালা দেখে তার নিজের বেটি মুখটা খোলা রিক্সাওয়ালা দেখে তার নিজের বেটি মোটা খোলার রিক্সাওয়ালা দেখে তার নিজের বেটি বলে কি অভিমান করলি গো মা যেন্ত দেখা দিলি না কি জলনে চলেছিলি তোর বাপকে বলে গেলি না এত বড় দুনিয়ার বুকে দেখেও কি কেউ শিখবে না ছেলের বাপ বলবে কবে পনের কাবোনাও তো খোদা গো এই দুনিয়ায় গরিবি তুমি কর না আর যদি তুমি গরিবি করো বেটি ঘরে দিও না